ভূমিপুত্র স্বীকৃতি সহ 6 দফা দাবিতে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের জলপাইগুড়ি জেলা কমিটি। বুধবার শহরে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দাবি জানিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত করেন কমিটির সদস্যরা। এদিন কমিটির পক্ষ থেকে 6 দফা দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। মূল দাবিগুলির মধ্যে ভূমিপুত্র স্বীকৃতির বিষয়টি প্রধান। এছাড়াও সংখ্যালঘু এলাকায় সরকারি আবাসিক ইংরেজি মাধ্যম স্কুল স্থাপন, ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধি, আনএইডেড মাদ্রাসার স্বীকৃতি ও পরিকাঠামোর উন্নয়ন এবং কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল বাতিলের দাবি জানানো হয়। পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান জানান, এই আন্দোলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু সদস্য অংশগ্রহণ করেন। তারা জানান, দাবিগুলি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে এগোবেন তারা।
পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আজকে আমরা 6 দফা দাবি সামনে নিয়ে আমরা জলপাইগুড়ি ডিএম ডেপুটেশনে আসছি। আমাদের এখানে মুখ্য দাবি ভূমিপুত্রের অধিকার। আমরা এখানকার যারা নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন, ভাটিয়া, পাহাড়িয়া মুসলিম আছি, আমরা ভূমিপুত্রের স্বীকৃতির দাবিটা হচ্ছে আমাদের মুখ্য দাবি। এছাড়া আমাদের দাবি আছে ইংলিশ মিডিয়াম স্কুল, মাইনরিটি ফান্ডের টাকায় মাইনরিটি এলাকায় তেলেঙ্গানা সরকারের মডেলে আমাদের এখানে আবাসিক ইংলিশ মিডিয়াম স্কুল দিতে হবে। আমাদের যারা ইমাম মুয়াজ্জিন আছে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে। আমাদের এখানে আনএডেড মাদ্রাসা আছে প্রায় 600-র মতো, সেগুলো ওয়েটিং লিস্টে আছে, সেগুলোকে অবিলম্বে স্বীকৃতি দিতে হবে এবং তাদের ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো উন্নয়ন করতে হবে। আমরা আসাম মডেলে ভূমিপুত্র স্বীকৃতিটা চাচ্ছি এবং সেই সঙ্গে আমরা কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এই ইত্যাদি এই দাবিগুলো নিয়ে আমরা আসছি। আমরা মুখ্যত আজকে ডিএম সাহেবকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে চিঠি দেব তার মধ্যে সর্বাধিক গুরুত্ব হচ্ছে ভূমিপুত্রের অধিকার। আসামে 5টা মুসলিম জনগোষ্ঠী যারা গড়িয়া, মরিয়া, সৈয়দ, মমিন, দেশি, এই 5টা জনগোষ্ঠীকে আসাম সরকার ভূমিপুত্র স্বীকৃতি দিয়ে তাদেরকে নিরাপত্তা দিয়েছে। আমরা যাতে ভবিষ্যতে আমরা যাতে বেনাগরিক না হতে পারি, আমরা এখানে নিরাপদে বসবাস করতে পারি, বারবার কোনো কোনো উইংস থেকে আমাদের ঘুষপেটিয়া না বলতে পারে, সেই নিরাপত্তা রক্ষা কবচের জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি।